আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিন আমরা আজকেও আসলাম একটা ছোট একটা হাট দেখার জন্য। এই হাটে আজকেও যথেষ্ট পরিমাণ গরু উঠছে। দেখে আপনাদেরকে এই হাটের বাজার দর জানানোর চেষ্টা করি। আসলে গত এক সপ্তাহ টানা বৃষ্টিতে গরু বেচা কিনা খুবই কম হয়েছে। আজকে একটু ওয়েদার ভালো আছে, এই জন্য একটু গরুর বাজারটা একটু মোটামুটি নর্মালি আছে। দেখে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি গরুর দামের ব্যাপারে। আপনারা আমাদের সাথে থাকেন।
তোমার একবারে নিচ দি।
সমান দর্শক, যে বাছুরটা দেখতেছেন লাল বাছুর, এটা চাওয়া দাম পঁয়ষট্টি। এটা ব্যাপারী বাড়ি গরু। ভাই, কালোটার দাম কত চাইতেছেন?
কালার দাম চাইতেছে বাষট্টি।
বাষট্টি। আর ওটা পঁয়ষট্টি। কি অবস্থা আপনার, ভালো আছেন? দামুল কতর উপরে ভাই দামাদামি? কত টাকা দামের উপরে ভাঙা ভাঙি? কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো। কত টাকা চাইছে আজকে এটার দাম কাকা? দর্শক, যে গরুটা দেখতেছেন এটার দাম জানার চেষ্টা করি। আসলে মোটামুটি একটু ওটা ক্রস গরু, দামাদামি চলতেছে। ওটার দাম কত হয়, কিভাবে হয় দামাদামি, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কাকা, এটা চাওয়া দাম কত? হ্যাঁ হ্যাঁ বলতে পারেন দিকেন।
কত কয়? গো আমার গো আমার ভাঙাচোরা তো করুন জানা,
হ্যাঁ, ওই এটা চাওয়া দাম কত রে ভাই আজকে?
তার হলে কঠিন এটা চাইছিলাম ভাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। ওই গৃহস্থ কত বল? সাঁত্রিশ। আর ও কালোটা?
কালোটা ভাই ষাট হাজার বলে দিচ্ছি, আট পঞ্চাশ হাজার দাম কয়। অল্প একটু বাজার বাবু আইছে এক হাজারের নিগে।
ও ও দর্শক শুনলেন আপনারা গরু দামাদামিটা। আমরা আপনাদেরকে আর একটু কিছু গরু দেখানোর চেষ্টা করি, দাম জানানোর দেওয়ার চেষ্টা করি। সবাই দর্শক, আসলে গরু আছে অনেক, কাস্টমারও আছে অনেক। আপনারা দেখতেছেন গরু দামাদামি চলতেছে, কাস্টমারদের হাতে টাকা আছে, ব্যাপারীদের হাতেও টাকা আছে। আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি কোন গরুটার দাম কত টাকা চাইতেছে, কত টাকায় বিক্রি হইতেছে, একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে।
করে কথা বলো এটা।
কত কিনলো কাকা? কত বেচা কিনা হইলো? লালটা। আর এটা এটা হয় নাই। এটা চাওয়া দাম কত এটার ভাইজান? আশি। ও, ওটা সত্তর বেচা হয়েছে। রে করলো কি? সমান দর্শক দেখলেন পাশাপাশি যে এই লাল গরুটা, না গোজা দেবো না আপনারে, এই গরুটা সত্তর হাজার বেচা কিনা হইলো। এটা কত দিয়ে কিনছেন? হ্যাঁ, কত টাকা কত টাকা কিনলেন খালা? এটার দাম কত নিচ্ছে? কিনছেন কত দিয়া? সাড়ে সাত, মানে পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। হাসিল হাসিল মাসিল সহ না? হাসিল সাত পঞ্চাশ সাত পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। দর্শক এই গরু সাত হাজার পাঁচশো, এটা সত্তর হাজার। আর এই গরুটাও পাশাপাশি একই গরু, দামও একই সমান হবে। আমরা দেখি আপনাদেরকে এখানে কত কত চলতেছে, টাকা চলতেছে, আমরা দেখি আপনাদেরকে। দর্শক যে গরুটা দেখলেন আসলে এই গরুটা দুটো টোটালি বেচা হয়ে গেছে। একটা একাত্তর হাজার, এই গরুটা সত্তর হাজার, আর এই গরুটা একাত্তর হাজার। এই যে গরু নিয়ে নিয়ে যাইতেছে, গরু বেচা বিক্রি শেষ, চলে যাইতেছে। মোটামুটি। আসসালামু আলাইকুম ভাই, এগুলো আপনার? ভাই নামটা জানো কি? খোকা তোতা মিয়া। আসছেন কোত্থেকে? জামালপুর থেকে। এগুলো চাওয়া দাম কত একটু ধারণা দেওয়া যাবে আমাদের দর্শক ভাইদেরকে? মানে এক একটা প্রাইস কেমন, চাওয়া দাম কত আপনার আজকে চাওয়া দাম? মানে পঁয়ষট্টি করে। সবগুলো কি একই দামেরই? একই দামেরই না? মানে যেটাই তরে ওইটাই চাওয়া দাম পঁয়ষট্টি। কাস্টমার এসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবে। আপনি আসছেন জামালপুর থেকে। সবাই দর্শক শুনলেন আমাদের এই ব্যাপারী ভাই, উনি আসলো জামালপুর থেকে। উনি এখানে মাঝে মধ্যে প্রতি হাটে তো আসেন না, মাঝে মাঝে আসেন, মাঝে মাঝে আসেন। উনি মাঝে মাঝে এসে রেগুলার হজরতপুর থাকেন, হজরতপুর থাকেন। আচ্ছা, ওনাকে রেগুলার পাওয়া যাবে হজরতপুর হাটে। এখানে এসে দেখে শুনে ওনার কাছ থেকে গরু ক্রয় করতে পারবেন আপনারা। আপনারা আর পাশাপাশি না বললেই নয়, আপনারা যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, আপনারা আমাদের চ্যানেলকে ভালোবাসেন, আমাদের আপনাদের ভালোবাসা আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন হাটের ভিডিও দেওয়ার জন্য। আপনাদের কাছে আন্তরিক দুঃখিত আমরা গত কয়দিন ধরে প্রচুর বৃষ্টির কারণে আমরা আপনাদেরকে আসলে সেই সুবাদে ভালো কোনো ভিডিও দিতে পারি নাই, ভালো কোনো হাটের খবর দিতে পারি নাই পারি নাই আমরা আপনাদের আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। আমরা এখন চেষ্টা করব, মোটামুটি ওয়েদার ভালো আছে, আমরা চেষ্টা করব আপনাদেরকে এসে দেখে শুনে বিভিন্ন হাটের ভিডিও করে দেওয়ার জন্য। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের চ্যানেলকে ভালোবাসেন, প্লিজ যারা আমাদের চ্যানেলটাই ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Adnil dairy vlog, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Adnil dairy farm eight three eight. আপনারা যে সকল ভাইরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন, প্লিজ একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার এবং আমাদের চ্যানেলটা পেজটা একটু ফলো করে দিবেন। আর যে সকল ভাইরা ইউটিউব চ্যানেল থেকে দেখেন আমাদের, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য বিভিন্ন হাটে এসে ভিডিও করি, বৃষ্টিতে ভিজে রোদে ভিতরে ভিডিও করি। আপনাদের ভাই জানেন একটা চাকরি করে, চাকরির সুবাদে এসে বিভিন্ন হাটে ভিডিও করে। আপনাদের ভালোবাসা আমরা কাম্য, আর আপনারা সবসময় আমাদেরকে অনুপ্রেরণা দেন আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আমরা আপনাদেরকে সেই জন্য ভিডিওগুলো উপহার দেওয়ার চেষ্টা করি। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।